হ্যালো, কি ব্যাপার? কাল রাতে যে ফোন দিলাম ধরলো না তো, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। কাল রাতে ডিউটি থেকে ফিরছি অনেক দেরিতে, তাই আর ফোন দিই নাই। আচ্ছা, কোথায় আছো তুমি? বাড়িতে?
না না, একটু বাজারে গেছিলাম, এখন বাড়ি যেতেছি।
আমি তোমারে পরে ফোন দিব না। আব্বা আমারে বইলো আমি ভালো আছি। আর শোনো, সংসারের খেয়াল রাখো বইলে আবার নিজের খেয়াল রাখতে ভুলে যাইও না।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
আরে ভাবি যে কেমন হয়েছেন না, এই গরমের মধ্যে আপনি নিজে বাজার করে আনতেছেন। আমাকে ফোন দিতেন, আমরা রিক্সা পাঠাইতাম, নাহলে আমি হিরো নিজে যাইতাম।
তারপর দেখছোস ভাবির চেহারাটা দেখছোস? হ্যাঁ, তরতাজা ভাবিটা আমার দেখি মনে হচ্ছে বারবিকিউ হয়ে গেছে, রৌদে পুইরে একাকার। আরে ভাবি, তুমি আমাকে আপন মনে করো না কে? আর আপন মনে করবে কেমনে? তুই গাদা দাঁড়ায় আসুস কেন? ব্যাগটা ধর।
এই খবরদার, আমার ব্যাগ ধরবা না, তোমাদের সাহায্যের আমার কোনো দরকার নেই। ছাড়ো, রাস্তা ছাড়ো।
ওই হন, কারো নাকি কোনো সাহায্যের দরকার নাই। ভাবি, তোমার এই সুন্দর চেহারাটা নিষ্ঠুর সূর্যের আলোতে পোড়ানোর কোনো মানে হয়? হ্যাঁ, তুমি আমাকে আপন ভাবতে পারতিছো না কেন?
আরে বুঝোস না কেন, এই যে বিদেশে থাকলে, স্বামী বিদেশ থাকলে যে মানুষের মনের মধ্যে যে হাহাকার হয়, বউয়ের মন যে ফেটে যায়, সেটা তো আমরা বুঝতেছি।
কিন্তু ভাবি তো সেটা বুঝতেছে না।
ভাবি, আপনি তো আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে পারেন, আপনি ডাকা মাত্র সেকেন্ডের মধ্যে আমরা হাজির হয়ে যাবো, কি না রে?
ইয়েস ভাবি, আপনার নাম্বারটা, নাম্বার না, তুমি ভাবি হোয়াটসঅ্যাপের নাম্বারটা দাও। সরাসরি নাম্বার চাইলে আবার মানুষ বেদব বলে। হোয়াটসঅ্যাপেরটা বলো।
কেন আমার ফোন নাম্বার দিব কেন? তোমাদের সাথে আমার কিসের কথা? হ্যাঁ, যে আমার ফোন নাম্বার দিতে হবে?
আহ, তুমি দেখছো ভাবি রাইগা গেছে। ওরে ভাবি, তোমার রাগলো আরো কিউট লাগে, তুমি আরো রাগো, আরো রাগো, রাখতেই থাও তুমি।
ও ভাবি, দারুণ দারুণ লাগতেছে, তাই না রে?
বদমাইশের দল কোথাকার! আমি অনেক দিন ধরে খেয়াল করতেছি তোরা আমার পিছু নিস, যেখানেই যাই সেখানেই আমার পিছ পিছ যাস। আজকে বাজারে গেছিস, সেখানেও আমার পিছে গেছিলি। এই কি মনে করছিস আমি দুর্বল? আমার স্বামী বিদেশ বলে আমি দুর্বল না? ফাইজলামি করতে আসার আগে একটা কথা মনে রাখবে, আমি দুর্বল না। একদম থাপ্পড় দিয়ে 32টা দাঁত ফালাই দিব।
ওরে আমি তো চাই ভাবি তুমি আমারে মারো, তোমার এই মোলায়েম হাত দিয়ে আমার গালের মধ্যে থাপ্পড় মারো, তোমার থাপ্পড় খাইলে আমার গালটা ধন্য হয়ে যাবে। মারো ভাবি, মারো।
আর এই বুকের মধ্যে যদি পরে ভাবি।
কি হইতেছে এসব?